পয়ার সাহিত্য পত্রিকার পুজো সংখ্যা আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হল রবিবার। গঙ্গারামপুর পৌরসভা 7 নম্বর ওয়ার্ডের থানা সংলগ্ন এলাকায় পত্রিকার আনুষ্ঠানিক মোড়ক উন্মোচন করা হয়। উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে পত্রিকার প্রকাশ অনুষ্ঠান সংগঠিত হয়। এরপর পত্রিকার মোড়ক উন্মোচিত করা হয়। উপস্থিত বিশিষ্টজনেরা দুর্গাপুজোর শারদ সংখ্যা তথা পুজোর সংখ্যা নিয়ে বিশদে আলোচনা করেন। পাশাপাশি উপস্থিত কবি সাহিত্যিকেরা স্বরচিত কবিতা ও সাহিত্যও পাঠ করেন। এ বিষয়ে পয়ার পত্রিকার সম্পাদক কবি সুবোধ দে কি জানালেন, শোনাবো আপনাদের।
আজকে আমাদের প্রতিবারের মতন এবারও পয়ার পত্রিকার যে শারদ সংখ্যা উদ্বোধন হলো, এই আর কি, এটা আমাদের একটা ইয়ে হলো, এটাই একটা কাজ ছিল আমাদের।
হ্যাঁ, এখানে মূলত কারা লিখছেন এবং কি ধরনের এই পত্রিকাটা মূলত?
মানে আমরা প্রথম থেকেই যেটা করেছিলাম, আমাদের এবারের যে অষ্টম বর্ষ এবং 15তম সংখ্যা, এটা পঞ্চদশ সংখ্যা। আমরা ওই আমাদের নবীনদেরকে সুযোগ দেওয়া আর কি, যারা নতুন লিখছে আর কি, তাদেরকে একটা জায়গা করে দেওয়ার জন্য এটা একটা পয়ার আমরা প্রথম থেকেই শুরু করেছিলাম এবং সেটাতে আমরা নবীন প্রজন্ম প্রচুর, আজকে প্রচুর লোক এসেছিল।
Bureau report, news today.